মোহতারাম হাজিরিন, আমাদের বাংলাদেশে এমনও মানুষ আছে যারা বছরের পর বছর যায় কিন্তু কোরআন ধরার সুযোগ হয় না, ঠিক কিনা?
ঠিক।
যে পরিমাণ মোবাইল টানে, টানে বুঝেননি, Facebook টানে, যে পরিমাণ Facebook টানে, এই যে টানতেছে Facebook সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত Facebook টানে, কি টানা টানে, আর Facebook এত লম্বা শেষ হয় না, টানতে থাকে।
হ্যাঁ, শেষ হবে না।
মোহতারাম হাজিরিন, যে পরিমাণ এই আঙ্গুল দিয়ে মোবাইলের স্ক্রিনের উপরে টাচ করা হয়, ওই পরিমাণ আল্লাহর কোরআনের উপরে টাচ করা হয় না, ঠিক কিনা?
আল্লাহ, ঠিক।
যে পরিমাণ এই চোখ দিয়ে মোবাইলের স্ক্রিনের উপরে আমরা দৃষ্টি ফালাই, ততবার আল্লাহর কোরআনের দিকে আমরা দৃষ্টি ফালাই না, ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ বলেন, বান্দা, আমি কি তোমাকে দুইটা চক্ষু দান করি নাই? আমি কি তোমাকে জিহ্বা দান করি নাই? জবান দান করি নাই? আমাদের চোখের মালিক কে?
আল্লাহ।
চোখকে দান করছেন।
আল্লাহ।
Facebook কোম্পানির মালিক না কোরআনওয়ালা?
না, কোরআনওয়ালা।
কোরআনওয়ালা আমাকে আপনাকে চোখ দান করছেন Facebook দেখার জন্য।
না।
কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআন অনুযায়ী জীবনটা পরিচালনা করার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তেইশ বছরে আমার আপনার নবী, বিশ্ব মানবতার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমার আল্লাহ কোরআন নাযিল করেছেন। কিসের জন্য? কোরআন পড়ার জন্য, কোরআন দেখার জন্য। আজকে এ কোরআনকে আমরা ব্যবহার করি মুর্দা মানুষের ব্যাপারে। মানুষ মারা গেলে বিরোধিতা করতেছি না, আল্লাহ এ কোরআনকে কোনো মুর্দা মানুষের জন্য নাজিল করে নাই। বাচ্চারা পেশাব করে বিছানার ভিতরে, এ পেশাবের তাবিজ কবজ বানানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এ কোরআন নাজিল করে নাই। এ কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন জিন্দা মানুষের জন্য নাজিল করেছেন। জিন্দা মানুষ তার সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত যে সময়, যে সময়, এই সময়টা আল্লাহর কোরআন অনুযায়ী সে চালাইবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করছেন। আজকে আমরা কোরআন ধরি না, কোরআন পড়ি না। আগের যুগের মহিলারা আজ থেকে পনেরো বিশ বছরের আগে দেখতাম মা চাষিরা সকালবেলা ফজরের পরে কোরআন তেলাওয়াত করতো, ঠিক কিনা?
করতো।
ঘরে ঘরে কোরআনের তেলাওয়াত, ঘরে ঘরে কোরআনের আওয়াজ ছিল না?
ছিল,
ছিল। কিন্তু আজকে ঘরে ঘরে কোরআনের আওয়াজ নাই, ঘরে ঘরে হিন্দুদের পূজার আওয়াজ আছে না নাই?
আছে।
এখন কইবেন হুজুর এটা আবার কি, হিন্দু গো হিন্দু গো পূজার আওয়াজ কি?